কত কাল তোর গেছে অমনি অমনি সুখের দিন যামিনী।
উদ্ধারকর্তা প্রভু যীশুখ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে অভিবাদন। মথিলিখিত সুসমাচার দুই অধ্যায় এক এবং দুই পদ। হেরোদ রাজার সময় যিহুদিয়ার বৈতলেহেমে যিশুর জন্ম হইলে পর দেখো, পূর্বদেশ হইতে কয়েকজন পণ্ডিত জেরুসালেমে আসিয়া কহিলেন, যিহুদিদের যে রাজা জন্মিয়াছেন তিনি কোথায়? কারণ আমরা পূর্বদেশে তাহার তারা দেখিয়াছি ও তাহাকে প্রণাম করিতে আসিয়াছি। প্রভু যীশুখ্রিস্টের জন্ম হলে পরে পূর্বদেশ থেকে কিছু পণ্ডিতেরা তাকে প্রণাম করবার জন্য জেরুসালেমে এলেন। যিশু তো তাদের রাজাও ছিলেন না ও আরাধ্য ঈশ্বরও ছিলেন না, তবুও কেন তারা তাকে প্রণাম বা আরাধনা করবার জন্য এলেন? তারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করেছিল। যে ভবিষ্যৎ পরিকল্পনা ঈশ্বর তার লোকেদেরকে জানিয়েছিলেন তাতে বিশ্বাস রেখে আগত মুক্তিদাতার জন্য তারা অপেক্ষা করেছিল। ভবিষ্যৎবাণী পূর্ণ হলে পরে তারা সেই মুক্তিদাতাকে অন্বেষণ করতে এবং তাকে প্রণাম করতে বিশ্বাস সহকারে উপস্থিত হয়েছিল। সুসমাচারের এই পরিচর্যার দ্বারা আমরা বারংবার মুক্তিদাতার পরিচয় আপনার কাছে তুলে ধরেছি, যেন আপনি তাকে বিশ্বাস করে ও আপনার জীবনকে তার কাছে সমর্পিত করে উদ্ধারকে লাভ করতে পারেন। ধন্যবাদ।
কত সুখের নিশিভোর কেটে গেছে তোর, আছিলি বিভোর ঘুমের ঘোরে।